আসসালামু আলাইকুম উস্তাদ, আমি না একটা গজল লিখেছি, কই বলো তো একটু শুনি। মরতে চাইনে তবু মরণ তো পিছু ছাড়ে না, মরতে চাইনে তবু মরণ তো পিছু ছাড়ে না, মরতে হবে যখন সত্যের মিছিলে ভয় কি যেতে, এক ফোঁটা রক্ত থাকে দেহে, সংগ্রাম চালাবো ক্ষুধার পথে। মাল চাইলে আমি মাল দেব, টাকা চাইলেও আমি তাও দেব, সোনা দানা হীরামতি সবই দেব। সত্যের সংগ্রাম চলবে বাংলার আকাশে, সত্যের পতাকা দুলবে, সেই পতাকায় থাকবে লেখা আমার আল্লাহর নাম রে বন্ধু, তোমার আল্লাহর নাম। সেই পতাকার প্রথম লাইনে থাকবে লেখা আমার আল্লাহর নাম রে বন্ধু, তোমার আল্লাহর নাম। তোমার আল্লাহ আমার আল্লাহ, আমার আল্লাহ তোমার আল্লাহ হয়, আল্লাহ সবার ভাগে।